হ্যাঁ রেডি। হ্যাঁ মাসুদ সাহেব, তোমার কমলার খবর কি?
জি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
তাহলে একটা ছিলেন তো দেখি কেমন, একটু টেস্ট করে দেখি কিভাবে কমলা কেমনে কি ছিললেন, আমরা টেস্ট করে দেখি। দেশি কমলা, এটার টেস্টই আলাদা। বাগানে এর আগে আসছিলাম, ছবি তুলে দর্শকদের দেখাইছি, দর্শকরা তো ছবি খুব পছন্দ করছিল এবং ভিডিওতে প্রচুর ভিউ আসছে। দেখা যাক ফরমালিন মুক্ত দেশি কমলা, জাতের নামটা যেন কি?
এই সহজেই কিন্তু খোসাটা খুলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট, হ্যাঁ হুম,
একদম বাজারে যে কমলাগুলো আমরা খাই এর থেকে কিন্তু কোনো মানে খোসাটা খুব সহজে কিন্তু ছিঁড়ে গেল।
কোনো অংশেই কম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রসটা কেমন দেখি।
অনেকেই আসলে বলে যে এই কমলায় নাকি রস থাকে না। তো ওই যে এই যে এই যে অবস্থা।
হ্যাঁ দেখে তো মনে হয় খুব রসালো, এবং বাজারে যে কমলা পাওয়া যায় তার চাইতে কালার অনেক সুন্দর এবং
আমরা বাস্তবে একটু প্র্যাকটিক্যালি দেখি আসলে এখানে রস আছে কিনা।
এবং কি সুন্দর গ্রান।
হাত হাত পাতেন দেখি।
হ্যাঁ দেখি দেখি রসটা কেমন। ছোট্ট কমলার রস, ও প্রচুর রস দেখি, বাহ।
একটা কোয়ার কিন্তু মাত্র একটা কোয়া। তো এই কমলার একটু বীজই আছে ভিতরে, এটা দুটো বীজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই। দেখি গ্রানটা কেমন। ও সেই রকম একটা গ্রান।
তো একটা খায় দেখেন।
দেখি একটা টেস্ট করে দেখি টেস্ট কিরকম। ও চমৎকার টেস্ট, চমৎকার দেশি কমলা টেস্টটা সেরকম। গাছটা আর একটু ভালো করে দেখাই কমলা কেমন, একবার অরিজিনাল দেশি কমলা। সব কমলা দেন দেখি মামু খাইয়ে কি বলে, কমলার টেস্ট কিরকম হবে। দেন কমলা দেন, দেখা যাক মামু আপনার কাছে কমলাটা কেমন লাগলো, আপনি একটু বলেন কমলার টেস্ট কিরকম হবে।
ও সেই,
আসলে বাজার থেকে যে কমলা কিনে খান স্বাদ কি সেরকমই আছে?
হুম, একদম সেই কমলা,
অনেকেই বলে বাংলাদেশের মাটিতে নাকি কমলা হবে না,
তার চেয়ে বিদেশিতে বেশি ভালো হয়েছে দেখি,
তাই? রস কেমন আছে? রস
রস প্রচুর।
প্রচুর রস।
হুম,
আজকে বাংলা মাসের কয় তারিখ?
এটা খালি খাইতে ইচ্ছা হয়।
আজকে মনে হয় বাংলা মাসের সম্ভবত ছাব্বিশ তারিখ না, ইংলিশে নভেম্বর ডিসেম্বরের আজকে ইংরেজিতে তেরো তারিখ।
সেই হুম
তো আপনি কমলাটা খাচ্ছেন এবং দেশি কমলার যে স্বাদ বিদেশি কমলার চাইতে ভালো না সেই রকমই?
সেই ভালো ভালো।
গ্রান কিরকম হবে?
আর ঘ্রাণ ওইটা সেম সেম।
সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম যে আমাদের এই মানিকগঞ্জ জেলার বাল্লা ইউনিয়নের হরিরামপুর থানা এবং ব্রাহ্মণদি নিবাসী মাসুদ সাহেবের কমলা বাগান থেকে ভিডিও ধারণ করা এবং কমলা খাচ্ছে আমাদের এলাকার একজন প্রতিবেশী। সে কমলা খায় যে টেস্ট সম্পর্কে বলল, তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের দেশি কমলা সম্পর্কে যে ভ্রান্ত ধারণা আছে সেটা আপনাদের অবশ্যই কেটে যাবে। আপনারা এই বাগানে আগামী বছর আসবেন এবং ফল খাবেন, খাওয়ার পর জানাবেন যে দেশি কমলার স্বাদ কিরকম হয়।
হ্যাঁ ঠিক আছে।